নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজ হলো বুধবার, এখন সময় হলো সকাল সাতটা। সকালবেলায় সব বাসি কাজকর্ম শেষ করে দিয়েছি। শেষ করে দিয়ে সকালবেলায় চা টা খেয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানাটা গুছাতে। আর সকালবেলা উঠে বাসি কাজকর্ম শেষ করে আগে বিছানাটা না গুছিয়ে নিলে যেন ভালোই লাগে না। তো তারপরে চলো, সকালবেলায় একবার ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, তবুও বিছানাটা গুছানোর পর আরেকবার ঝাঁট দিয়ে দিতে হয়। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলায় বিছানাটা ঘোরানো কমপ্লিট হয়ে গেল, তারপরে বসে গেছি। দেখো তোমাদের দাদাভাই আগের দিন যে পুজো করে এনেছিল সেই জিনিসপত্রগুলো গুছানো হয়েছিল নি সকালবেলায়, কালকে সেগুলো সব ব্যাগে রেখে দিয়েছিলাম, তাই সকালবেলায় এগুলো বসে গেছি একবার গুছিয়ে নিব। দেখো কি পুজো ছিল, নারায়ণ পূজা ছিল, ওই জন্য গামছা দিয়েছিল, দুটো দুটো পুজো ছিল, দুটো গামছা দিয়েছিল। আর ব্যাগে তো জানো এখানে পুজো করতে গেলে চাল, আতপ চাল, সিদ্ধ চাল, আলু এইসব যেগুলো দেয় পুজোর জিনিস সেইগুলোই সব দিয়েছিল। আর গামছায় বেঁধে বেঁধে দিয়ে দেয়, ওইগুলোই সব গুছিয়ে ঢেলে পরিষ্কার করে রাখতে হয়। তাই আমি ভাবলাম ব্যাগটাও গুছিয়ে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো ভোজ্যের মধ্যে কিন্তু ফলও ছিল, আপেল ছিল, কলা ছিল, লেবু ছিল। আর পুজো টুজো করতে গেলে কিন্তু চাল, ডাল, তারপরে ফল মূল সব কিছুই দেয় আমাদের গ্রামের দিকে। শহরে কি করে খুব একটা জানি না, কেউ যদি শহর থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের বাড়িতে কেউ যদি পুরোহিত পুজো করতে আসেন তোমরা বাড়িতে কে কী দেয়। আর আমাদের কিন্তু সব কিছুই এখানে গ্রামের লোক তো, গ্রামের শাক সবজি সব কিছুই থাকে, সব কিছুই দেওয়া হয়। তো চলো কথা বলতে বলতে আমার জিনিসগুলো গোছানো কমপ্লিট হয়ে গেল। আর চালগুলো যে যার জায়গা মতো রেখে দিয়ে আসলাম। এখন গামছাগুলো ভাঁজ করে একটু রোদে দিয়ে দিব। রোদে দিয়ে রাখলে না একটু জিনিসগুলো ভালো থাকে। তারপরে দেখো একবারে চান টান করে চলে এসেছি। চান টান করে চলে পুজো টুজো সব কিছুই কমপ্লিট করে দিয়ে চলে এসেছি। আর মাকে বলছিলাম, মা আপনি একটু সবজিটা কেটে দিন, আমি ততক্ষণে মুড়িটা খেয়ে নিই। তাহলে মুড়িটা খেয়ে সবজিটা কাটা থাকলে রান্নাটা বসাতে একটু সুবিধা হবে, ওই জন্য আমি মুড়ি নিয়ে বসে পড়েছি। ওই দেখো সাইডেই আমি মুড়ি খাচ্ছি আর মা এখানে সবজি কাটছেন। সবজির মধ্যে আজকে ছিল সজনে ডাঁটা আলু দিয়ে আর বেসন বড়া দিয়ে মাখা মাখা করব, আর বরবটি কুমড়ো বেগুন সব কিছু দিয়ে একটা তরকারি করব। আর ওই যে সজনে শাক, সজনে শাকের ভাজা করব। মা কিন্তু সজনে শাকের ভাজা খেতে খুব ভালোবাসেন, আর সজনে শাকটা একটু দুধ দিয়ে আর বড়ি দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে। তো চলো মা সবজিটা কেটে নিন, ততক্ষণে আমি মুড়িটা খেয়ে নিই। আর আজকে কিন্তু দিদি বাড়িতে নেই, দিদি তার ডিউটিতে গেছে, ওই জন্য মাকে বললাম যে আপনি একটু সবজিটা কেটে দিন। দিদি যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু মাকে আর সবজিটা কাটতে হতো না। আর সবজিটা কাটা থাকলে রান্না করতে একটু সুবিধা হয়, তোমরা জানোই তো। তো চলো এইবার আজকেও তোমার দাদাভাইয়ের পূজা ছিল, পূজা করতে বেরিয়ে গেল, আর আমি চট করে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম না কুমড়া বরবটি সব কিছু দিয়ে একটা তরকারি করব, ওই যে তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেই আরেকবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আগে কিন্তু সব তরকারিগুলো করে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। এই দেখো রান্নাগুলো সজনে ডাঁটা দিয়ে বেসন বড়া দিয়ে আলু দিয়ে মাখা মাখা করেছি। আর এখানে ছিল কুঁদরির ভাজা, বরবটির ভাজা, আর এটা হলো সেই ঘন্টটা। আর শাক ভাজাটা কড়াইতে আছে, ওটা হচ্ছে, তাই ওটা তোমাদেরকে দেখালাম না। রান্না বান্না করে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে আমি জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। যা রোদের ঝাঁঝ, জামা কাপড়গুলো ভাজাই হয়ে গেছে। ওই জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো তুলে নিই, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওদের ওরা খেতে খেতে জামা কাপড়গুলো তুলে নিব, তারপরে জামা কাপড়গুলো পরে ভাঁজ করে নিব। যা রোদের তেজ না, জামা কাপড়গুলো যেন সব রোদ রঙগুলোই সব চলে যাবে। তো চলো দেখো খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, বাসন নিয়ে চলে এসেছি। বাসনগুলো এখন কলপাড়ে মেজে নেব। তো মা বাবাকেও, মা বাবার অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, দিদি তো বাড়িতে নেই, সে আসলে খাবে। আমি বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বাচ্চাগুলো ভাতগুলো খায়নি, নষ্ট করেছে, ওই ভাতগুলোই একটু ওই যে আমাদের বাড়ির বিড়ালটাকে একটু দিয়ে দিলাম। আমাদের বাড়ির নয়, ও কাছেই থাকে, বাড়িতে যে পুষেছি এমনটা নয়, ওখানে যা খাবার দাবার বেশি হয়ে দিয়ে দিলে খেয়ে নেয়, নষ্ট করে কী হবে বলো? যদি কোনো পশু বা যার কিছু পেটেই যায় তাহলে তারই ভালো। তো তারপরে যে আর বেশি ভাতগুলো যে ছিল ওইগুলো হাঁসগুলোকে দিয়ে দিলাম। হাঁসগুলো আমাদের প্রতিদিনই খাওয়ার পরে একটু যে ভাতটা বেশি হয় সেগুলো কিন্তু হাঁসগুলোকে দিয়ে দেওয়া হয়। তো দেখো হাঁসগুলোও খেয়ে নিচ্ছে আর ওদিকে বিড়ালটাও খেয়ে নিচ্ছে। আর আমি বাসনগুলো চট করে মেজে নেব, মেজে নিয়ে দুপুরের কাজ শেষ করে দিয়ে একটু শুয়ে পড়বো। সকাল থেকে অনেক কাজের ঝাপট। তারপরে দ্বিতীয় কথা হলো যা রোদের তেজ, রান্নাঘরে রান্না করতে যেন দমটা ঢিলা হয়ে যায়। আর আমাদের রান্নাঘরটা যেন প্রচুর গরম, অ্যাসবেস্টার আর ছাউনি তো এই জন্য প্রচুর গরম। আর অ্যাসবেস্টারের ছাউনির সঙ্গে নয়, ঘরটা ছোট আর খুব একটা হাওয়া পাস করতে পারে না, ওই জন্য গরমটা একটু বেশি লাগে। বলতে বলতে আমি দেখো বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেলে আরও গরু বাছুরকে ছানিয়ে দিয়ে দেবো। গরু বাছুরগুলো ছানিয়ে দিয়ে ওরা এখন সেই বিকালে আরেকবার জল দিব, ততক্ষণে বিশ্রাম নিয়ে নেবো দুপুরবেলা একটু এই রোদের তাপে। আর কি করবো বলো, তাড়াতাড়ি এখন প্রায় ঘড়ির কাঁটাতে বেজে গেছে দুটো। তো চলো বাসন মাজা কমপ্লিট। এখন সে যে বলেছিলাম জামা কাপড়গুলো সব তুলে এনেছিলাম, ওইগুলোই সব জমা করে রেখেছিলাম, ওইগুলো আগে ভাঁজ করে নিব। তো ভিডিওটা তো বন্ধুরা, আজ ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে একটু লাইক করবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটায় ক্লিক করে দিও যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। তো টাটা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে।